ইসলামের অন্যতম একটি সৌন্দর্য হল পারিবারিক বন্ধন মুসলমানদের মধ্যে পারিবারিক বন্ধনটা অনেক সুদৃঢ় পারিবারিক বন্ধন মজবুত মুসলমানদের মধ্যে অন্য কোন ধর্মের মানুষের মধ্যে বা যারা ধর্ম বিশ্বাস লালন করে না তাদের ভেতরেও পারিবারিক বন্ধন এত বেশি মজবুত দেখা যায় না দাম্পত্য জীবনে মুসলমানরা অন্য যে কোনো ধর্মের মানুষের চাইতে সুখী এটা নিছক দাবি নয় এটা বাস্তবতা এটি ইসলামের অনেক পুরাতন ঐতিহ্য এটা অনেক পুরাতন আবিজাত্য মুসলমানদের কিন্তু ইদানিং আমাদের দেশসহ আরব দেশগুলোতে এবং গোটা দুনিয়াতে মুসলমানদের মধ্যে পারিবারিক বন্ধনগুলো খুব ঠুনকো হয়ে যাচ্ছে খুবই দুর্বল হয়ে যাচ্ছে ভিতগুলো খুব নড়বড়ে হয়ে যাচ্ছে আগে যেখানে বিবাহ বিচ্ছেদের তালাকের হার ছিল কথার কথা শতকরা পাঁচ পার্সেন্ট সেটা এখন শোধ করা কোনো কোনো ক্ষেত্রে দশ পার্সেন্টে অর্থাৎ ডাবলে চলে গেছে এবং খুব অল্প সময়ের ব্যবধানে বাংলা ইনসাইডার নামে একটা অনলাইন নিউজ পোর্টাল আছে বাংলাদেশের সেখানকার এক রিপোর্টে দেখলাম যে দুই সালের যে তালাক রেকর্ড হয়েছে বিভিন্ন সিটি কর্পোরেশনে আমাদের দেশে তার তুলনায় দুই সালে যে পরিমাণ তালাক রেকর্ড হয়েছে তার সংখ্যা দ্বিগুণ অর্থাৎ পুরোপুরি ডবল সরাসরি ডবল হয়ে গেছে আস্তে আস্তে অবনতির দিকে যায় ব্যাপারটা এমন না একবারে ধাপ করে তালাকের পরিমাণ ডবল হয়ে গেছে এবং আরো অন্যান্য বিভিন্ন জরিপ থেকে বিভিন্ন মিডিয়া থেকে আমরা জানতে পারি যে আমাদের দেশে আশঙ্কাজনক হারে বিশেষ করে শহর অঞ্চলে ঢাকায় সবচাইতে বেশি ভয়াবহ আকারে তালাকের মাত্রা সম্পর্কগুলো নষ্ট হয়ে যাওয়ার পরিবারগুলো ধ্বংস হয়ে যাওয়ার দাম্পত্য সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার মাত্রা দিন দিন ভয়াবহ আকারে কি করছে বেড়েই চলছে শুধু আমাদের দেশেই নয় সৌদি আরবের অবস্থা ঠিক একই ধরনের সিরিয়াস এবং অত্যন্ত ভয়াবহ এখানকার বেশ কয়েকটা দৈনিক পত্রিকায় বেশ বিশ্বাসযোগ্য জাতীয় দৈনিক পত্রিকার রিপোর্ট অনুযায়ী যে পরিমাণ তালাক এখানকার মাহকামা বা কোর্টগুলোতে রেকর্ড করা হয়েছে সেটা অন্যান্য বছরের চেয়ে যত দিন যাচ্ছে তত আশঙ্কাজনক হারে কোনো কোনো ক্ষেত্রে ডাবলের কাছাকাছি কোনো কোনো ক্ষেত্রে চাইতেও বেশি এরকম তালাক রেকর্ড হচ্ছে মিশরের একটা জরিপ এবং অন্য অন্যান্য কয়েকটা দেশের জরিপ দেখলাম যে একই অবস্থা আজ আমরা এজন্য আলোচনা করতে চাই কেন মুসলমানদের পরিবারগুলো টিকছে না কেন তালাকের হার বাড়ছে কেন পারিবারিক বন্ধনগুলো আস্তে আস্তে ঠুনকো হয়ে যাচ্ছে কেন বিশ্বাসগুলো ধ্বংস হয়ে যাচ্ছে কেন ঘরগুলো ভেঙে খানখান হয়ে যাচ্ছে এর কারণগুলো কি মূল আলোচনা যাওয়ার আগে আমরা একটা হাদিস পেশ করতে চাই যে হাদিসটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে এবং বর্ণনা করছেন সাহাবি জাবের রাজি আল্লাহ তালুক নবী করিম সাল্লা সাল্লাম এসাদ করেছেন ইবলিস তার সিংহাসন সে পানির উপরে স্থাপন করে এবং প্রতিদিন সকালে সে তার বাহিনীকে ছেড়ে দেয় মানুষের সমাজে ঢুকে মানুষকে ক্ষতির দিকে আহ্বান করার জন্য মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য মানুষকে দিয়ে গুনাহ করানোর জন্য কারণ শয়তানের মিশনই হলো এটা তো তার বাহিনীর লোকেরা তার সদস্যের লোকেরা সবাই ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায় এবং দিন শেষে জবা সবাই যখন আবার ফিরে আসে ইবলিস তাদের কাছ থেকে রিপোর্ট নেয় এসে বলে যে আমি আজকে একটা লোকের টার্গেট করছি করে তাকে দিয়ে জেনা করায় ছাড়ছি ইবলিস বলে যে লামতাস না আসেই কিছুই করল না জেনা করছে ও পরবর্তীতে যখন লজ্জিত হবে মাপ চাবে আল্লাহ কাছে কাঁপবে আল্লাহ মাফ করে দিব আরেকজন এসে বলতেছে আমি একজনকে দিয়ে হত্যা করাইস যে লামতাস নাশায় এটাও তেমন কোনো ব্যাপার না তবা করলে তো মাফ হবে সাবে বা যাদের লোক হত্যা করছে তাদের সাথে মিউচুয়াল আসলে মাফসাফ করে দিলে তারা তো একটা সমাধান আছে আরেকজন এসে বলল যে আমি চুরি করাইছি একজনকে দিয়া একটার পিছে লাগাই লাগছি লোভ দেখাইয়া তাকে শেষ পর্যন্ত চুরি করে সারসি ইবলিস তাতেও খুশি না বলো যে না এটাও তেমন কিছু একটা হলো না আরেকজন এসে বলো যে আমি মা বাবার নাফর মানি করাইছি একজনকে দিয়া কত বড় জঘন্য অপরাধ ইবলিস বলে যে এটাও কোনো এমন কিছু তুমি করো নেই কারণ মা বাবা সন্তানের প্রতি সবসময় দুর্বল একটু কেঁদে কেটে মাপ চাইলে হাত পাও ধরলেই আবার এটা নর্মালে চলে আসবে একজন সামনে অগ্রসর হয়ে বলল যে আমি একটা লোকের পিছনে বা দুটা লোকের পিছনে আমি লাগছি লাগার পরে তারা স্বামী স্ত্রী ছিল তাদের মধ্যে বিচ্ছেদ করায় তারপরে আমি আসছি ইবলিস তখন ওই লোককে বলে নাম আন্তা আন্তা আন্ত হ্যাঁ তোমাকেই আমি খুঁজছি তুমি কাজের কাজ করছো যে একটা সংসারকে তুমি বিচ্ছিন্ন করে দিয়েছ একটি বিবাহকে তুমি ধ্বংস করে দিয়েছো একটি সম্পর্ককে তুমি নষ্ট করে দিয়েছ একজন স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটে দিয়ে আসছো তুমি বাপের বেটার মতো কাজ করে আসছো কি বুঝলাম এই হাদিস থেকে একজন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন করে দিল বিচ্ছেদ ঘটাই দিল তাকে ইবলিস এতোমার হাবা দিল আর আগের যে শয়তানগুলো তারা তার চাইতে অনেক বড় জঘন্য কাজ করাইছে তারা যেগুলো করেছে সবগুলো হারাম জেনা করা মানুষত্বা করা মা বাবার নফর করা চুরি করা এগুলো সবগুলা স্পষ্ট কবিরাগুণা এবং বিশাল বড় বড় হারাম কাজ সেই কাজগুলাতে ইবলিসের নেতায় ততটা খুশি হয় নাই যতটা খুশি হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন করাতে কারণ কি স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হওয়াটা তো হারাম না জায়েজ কাজ কিন্তু তাতেও শয়তান এত খুশি কারণ কারণ হলো নাম্বার এক একান্ত যৌক্তিক কারণ ছাড়া স্বামী সম্পর্ক নষ্ট হয়ে যাক এটা আল্লাহ সুমাত আল্লাহ মোটেও পছন্দ করেন না আল্লাহর খুবই অপছন্দনীয় একটি কাজ আবুগাদুল মুবাহিদ আল্লাহ তালাক এহাদিস নিয়ে অনেকে অনেক কথা বললেও বিশুদ্ধ মত যেটি বিশুদ্ধ নবী আলাহ সাল্লাম বলেছেন আল্লাহর কাছে যত হালাল বস্তু পৃথিবীতে আছে যত হালাল জিনিস আছে তার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হালাল যেটা আল্লাহ পছন্দ করেন না শুধুমাত্র অনন্য উপায় হবে মানুষ সেই জন্য এই ব্যবস্থাটা রেখেছেন তালাক এর চাইতে অপছন্দনীয় কোনো হালাল আল্লাহর কাছে আর নাই দ্বিতীয়ত সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়া এটা যদিও মূলগতভাবে একটা হালাল কাজ না হারামের কিছু নাই কিন্তু এটার কিছু কিছু পরিণাম জঘন্য জঘন্য হারাম কাজের চাইতেও আরো মারাত্মক পর্যায়ে চলে যায় আগের একজনকে দিয়ে এক একটা অন্যায় কাজ করাইছে শয়তানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দিছে এর ফলে কি হয়েছে তাদের যে সন্তান আছে এই সন্তানগুলো চিরকালের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই হাতে গোনা দুই একজন কাল হেফাজত করেন বেশিরভাগ ক্ষেত্রেই এই সন্তানগুলো আর কি হয় না মানুষ হয় না হয়তো তাদের স্বপ্ন ছিল ছেলেটাকে হাফেজ বানাবে আলেম বানাবে নামাজি মেয়েটাকে ভালো বানাবে একটা স্বপ্ন তাদের ছিল এগুলো হয় চলে যায় খারাপ রাস্তায় পা বাড়ায় এবং চিরতরে নষ্ট হয়ে যায় তাহলে একটা প্রজন্ম ধ্বংস হয়ে যায় অনেক ক্ষেত্রে একটি বিবাহ বিচ্ছেদ থেকে এই জন্য শয়তান এটাকে এত বেশি কি করে আপনার ওয়েলকাম করে এবং এত বেশি সে খুশি হয় প্রিয় ভাইরা যত তালাকের ঘটনা ঘটে আমাদের দেশে সহ সারা পৃথিবীতে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো বেশিরভাগ মানুষ তালাক দেওয়ার পরে সেটা স্বামী হোক আর স্ত্রী হোক যার পক্ষ থেকেই তালাকের ঘটনা ঘটনটা কেন একটা পর্যায়ে এসে তারা বুঝতে পারে যে কাজটা তারা সঠিক করেন নাই তখন তারা বলে আমরা আবার ফিরে আসতে চাই ফিরে নিতে চাই উপায় কি আছে অনেক ক্ষেত্রে আর কোনো উপায় নেওয়ার থাকে না তো এই তালাক দেওয়ার আগে তালাকের ঘটনা ঘটার আগে একজন স্বামীকে একজন স্ত্রীকে হাজার বার চিন্তা করতে হবে প্রথমত স্বামী স্ত্রীর ভিতরের সম্পর্ককে যদি কোনোরকম দুর্বল করে দিতে পারে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ককে যদি রকম ঠুনকো করে দিতে পারে বিশ্বাসটা নষ্ট করে দিতে পারে তাহলে শয়তান সবচাইতে বেশি বিজয়ী হয় এই কথাটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের স্বামী স্ত্রীর সাথে সম্পর্ককে দুর্বল করার জন্যই শয়তানের সবচাইতে বেশি প্রচেষ্টা এবং তাদের সবচেয়ে বেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র থাকে অতএব শয়তানকে কোনোভাবে জিততে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে না আল্লাহ তার আমাদের সবাইকে হেফাজত করুন প্রিয় ভাইয়েরা আমাদের সমাজে আজকাল কেন অধিক পরিমাণে তালাক বাড়তেছে এই যে বিবাহ বিচ্ছেদের পরিমাণ দিন দিন তরতর করে বেড়ে চলছে সম্পর্কগুলো টিকছে না এর কারণগুলো কি আমরা পর্যালোচনা করেছি যে কয়েকটা কারণ খুঁজে পাওয়া যায় নাম্বার এক প্রথম হল বিবাহের আগেই ছেলে এবং মেয়ে পাত্র এবং পাত্রী উভয়টি নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষ ভুল করেন আর এই ভুলের কারণে পরবর্তীতে আর সম্পর্কটা দেখা যায় চেষ্টা করিও টিকা রাখা যায় না আলহসালাম বলেছেন তুলকাহুল মেয়েদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে তার সৌন্দর্য দেখে তার বংশ দেখে তার পয়সা করি বাপের সম্পদ ইত্যাদি এগুলো দেখে এবং তার দিনদারি দেখে চারটি জিনিস দেখে মানুষ সাধারণত বিয়ে করে এই চারটির ভিতরে আমরা প্রথম তিনটাকে খুব গুরুত্বের সাথে দেখি মেয়ে সুন্দরী কিনা না বাবার টাকা পয়সা আছে কি না পড়ালেখা সার্টিফিকেট কি আছে বংশমর্যাদা কি আছে এগুলো আমরা খুব গুরুত্বের সাথে দেখি আর এই চারটার ভিতরে যে পয়েন্টটা নেবেল এস্টেটেশ আমাদেরকে দেখার জন্য নসিহত করেছেন ওসিয়ত করেছেন তিনি আল্লাহ সহাত পক্ষ থেকে ওহির মাধ্যমে প্রাপ্ত এলিম দ্বারায় তিনি জানেন আমাদের সুখ নির্ভর করে এই চারটার কোনটার উপরে সেজন্য তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন ফজর বিজলিজাতির দিন তুমি দিনদারিটাকে সবসময় অগ্রাধিকার দিয়ে জিতার চেষ্টা করবা বিয়ে করার ক্ষেত্রে